1280 টাকা কইছি, যে কটা লিগেল কথা সেই কইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 13 এপ্রিল 2024 রোজ শনিবার আপনার বনগ্রাম ধান এবং গমের হাটে রয়েছি। জানার চেষ্টা করব আপনাদের বিভিন্ন কোয়ালিটির ধান, যাদের ধান এবং গমের বাজার দর। তো এখানে এক কাকা আমন ধান নিয়ে কিন্তু বসে আছে, কত দাম চলছে এবং কত দাম হয়েছে কাকার কাছ থেকে আপনি জানার চেষ্টা করি। কাকা, এটা তো আমন ধান তাই না?
আমন আমন।
এটা খুব সুন্দর কোয়ালিটির আমন, দেখুন কালার কোয়ালিটিটা মোটামুটি ভালো আছে। কাকা, এটা কি দাম দর বলতেছে?
দাম করছে 1250, 1300-র কম আছে 20টা।
সর্বোচ্চ কত বলছে উপরে?
হ্যাঁ, ওই তো ফেরে এই দামে।
উপরে কত কইছে সর্বোচ্চ? 1250, 60, 70 এরকম বলতেছে না?
এ কত লিবে চাচা?
দেখুন, এটা কিন্তু আমন ধান, এটা কিন্তু ভাত খেতে খুব সুস্বাদু।
এ চাচা কত লিবে?
কেন কাকার এই ধানটা কিন্তু সর্বোচ্চ
কত করে দেবেন আপনি এখন?
1250।
না
1270 80 পর্যন্ত এই কাকা কিন্তু বলছে।
হ্যাঁ
দাঁড় আছে 1280 পর্যন্ত দাম বলেছে, কাকা দেয় নাই।
না, 60 টাকা
না,
তার 20 টাকার লোকে বাজিয়ে রয়েছে, 1300 হলে বিক্রি করবে কাকা।
65 70।
কাকা কয় মন আনছিলেন? বিক্রি করে দিলে না? 1300 টাকা মন, না 1280,
মাপা লাগবে বুঝছেন?
মাপ দেন, মিটার নিয়ে আসুন।
1280 টাকা মন এই কাকা কিন্তু নিয়ে গেল।
কারণ মাপি নেই আমি দাম,
কাকা কয় মন আনছিলেন?
এই তো মাপা লাগবে।
এই এক বস্তা না? আচ্ছা, কোন এলাকাতে, কোন এলাকাতে আইছিলেন?
হ্যাঁ, যখন দিলে
যশোম জেলা থেকে। আচ্ছা ঠিক আছে, 1280। আর এইখানে দেখতে দেখতে এক কাকা খুব সুন্দর কোয়ালিটির ধান, তো ধানটা খুব কালার কোয়ালিটি খুব সুন্দর, গোল্ডেন কালার, চিটিও কম আছে। দেখুন, এটা হলো পুরাতন ধান মনে হয়। কাকা, এটা কি পুরাতন ধান?
হ্যাঁ,
দেখুন, এটা কি ধান কাকা?
58
এটা দেখুন কিন্তু পুরাতন 58 ধান, খুব সুন্দর ঝকঝকে মসমসে ধান। কাকার এই ধানটা খুব সুন্দর, কালার কিন্তু গোল্ডেন গোল্ডেন কালার। কাকার এটা কি দাম দর বলতেছে ব্যাপারীরা?
নিয়ে আসেন,
হচ্ছে তো
কত করছে উপরে সবচেয়ে সর্বোচ্চ কত হয়েছে?
20 টাকা হয়েছে, 1320।
1320। দেখুন, এটা কিন্তু পুরাতন 58 ধান, কালার এটা খুব সুন্দর গোল্ডেন কালার, 1320 পর্যন্ত দাম বলছে কাকার। কাকা দেয় নাই, হয়তো আর 20-30 টাকা বেশি হলেই পারে, বাড়লে পারে কাকা বিক্রি চিন্তা ভাবনা আছে, তাই না কাকা? কয় মন আনছিলেন?
1400 চাচ্ছি, 2 মন,
কয় মন আনছিলেন কাকা?
2 মন।
2 মন ধান 1320 টাকা পর্যন্ত দাম বলছে কাকা, দেয় নাই, হয়তো আর 20-30 আই গেলে পারে, বেশি হলে পারে কাকা বিক্রি চিন্তা ভাবনা আছে। কাকা কোন এলাকাতে ছিলেন?
সেতুপাড়া।
খেতুপাড়া থেকে। আচ্ছা কাকা, দেন চেষ্টা করে দেন 2020 টাকা আই গেলে পারেন নাকি। এই সাইডে কিন্তু আপনার মোটামুটি ধানগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই সাইডে এক কাকা কিন্তু ধান নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা, এটা কি ধান?
এ হলে সন্না।
স্বর্ণা ধান। দেখুন কালার এটা মোটামুটি ভালো আছে, ধানটা চিটি কম আছে, পুষ্ট আছে ধানটা। এটা হলো স্বর্ণা। স্বর্ণা কি স্বর্ণা খায় কাকা?
স্বর্ণা 5।
স্বর্ণা 5 না? এটা হলো স্বর্ণা 5। এটা কিরম দাম বলতেছে কাকা?
1300, 1280,
তাহলে তো মোটামুটি দাম 1300 সর্বোচ্চ বলছে না?
1300।
দেখুন এটা কিন্তু স্বর্ণা 5, এই ধানটা কিন্তু মোটামুটি ভালোই আছে কাকা। সর্বোচ্চ 1300 পর্যন্ত দাম বলছে, কাকা দেয় নাই। কত টার্গেটে দাঁড়াচ্ছেন কাকা?
আর 50টা লেগে খাড়া লইছি।
1350 হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ,
এই ধানটা কিন্তু একসময় কেন 1400-র উপরে বেচা গেছে না, বুঝতে গত আটে ঈদের আগেই গেছে তাই না?
এ আর আখাতেই গেছে এখন।
সেই ধানটা আজকে কিন্তু 1300 দাম বলছে, কাকা দেয় নাই।
হ্যাঁ, ঈদের আগে গেছে।
আর 50 টাকা বাড়তে হলে কাকা বিক্রি চিন্তা ভাবনা করবে আর কি। তো কয় মন আনছিলেন কাকা?
আনছি 5 মন।
5 মণ ধান 1300 সর্বোচ্চ দাম। কোন এলাকাতে ছিলেন?
কুয়াডাঙ্গা কোটদুলিতেন তাঁতিবন্ধ।
করদুলের থেকে। আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন আর 20-50 আগের পারেন নাকি। দেখুন এই সাইডে কিন্তু আজকে ঈদের পরবর্তী হাটে কিন্তু তেমন একটা ধানের আমদানি হয় নাই, যেটুকু আমদানি হয়েছে ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করি। এই সাইডে কাকা কিন্তু ধান নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এটা কি ধান কাকা?
বাবা রে নে বাদে
এটা হলো 7।
বিনা সেভেন ধান।
বাদে
কালার তো খুব সুন্দর মাশাল্লাহ, খুব সুন্দরই হয়েছে।
80 টাকা কি দেওয়া যাবে কাকা?
এই ব্যাপারী আঙ্কেল কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে।
পাকা দিবে কয়টাই দেবো? এটা কি দেন মুরব্বী?
1280 পর্যন্ত বলছে, কাকা দেয় নাই, হয়তো 70-80 এরকমই দাম বলতেছে 1200, তাই না কাকা?
পাকা 70টা।
আচ্ছা কাকা টার্গেট কত আছে?
1300।
1300। 1300 হলে কাকা কিন্তু বিক্রি করে দেবে এই ধানটা। কিন্তু বিনা সেভেন ধান, খুব সুন্দর কালার করে অত্যন্ত ভালো, গোল্ডেন কালার, একটু কম আছে। কাকা কয় মন আনছিলেন?
50 কেজি।
50 কেজি ধান, 1280 বলছে, 1300 টার্গেটে দাঁড়া আছে কাকা। কোন এলাকাতে ছিলেন
না,
কাকা? কোন এলাকাতে ছিলেন?
এই দেওয়া খেতে পারছে।
খেতুপাড়া থেকে। আচ্ছা কাকা ঠিক আছে, চেষ্টা করেন দেন আইটা আগে পারেন নাকি। কাকা ভালোই আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি ধান নিয়েছেন কাকা?
11।
11। দেখেন এই মোটা ধান এখনো চাষাবাদ করেনি। দেখুন এটা কিন্তু 11 ভাত খাতে কি খুব সুন্দর লাগে নাকি কাকা?
হ্যাঁ, সুন্দর লাগে।
11 ধান, এটা কিন্তু ভাত খেতে খুব সুন্দর লাগে কাকা। কতটুকু আবাদ করেছিলেন?
এই বিঘে 2।
বিঘে দুই মতো। কিরকম ফলন হয় এটা?
20 মন ফলন হয়েছিল।
বিঘে 20 মণ না? 33 শতাংশ 20 মণ ফলনে কাকার এই ধানটা কিন্তু ও ফলন হয়েছে। এই জন্য কিন্তু কাকা প্রত্যেক বছরই লাগান না?
হ্যাঁ, প্রতি বছরই লাগাই।
প্রতি বছরে কাকা লাগায়, ভাত খেতে কিন্তু খুব সুস্বাদু। তা দাম দর কিরকম বলতেছে আজকে তাই কোন?
স্বাদ লাগে। 1250 করছে।
1200, মোটামুটি দামও খারাপ না, 1250 পর্যন্ত দাম বলছে কাকার এই ধানটা। দেখুন কয় মণ আনছিলেন?
2 মন।
2 মণ ধান। কোন এলাকার থেকে কাকা?
খেতুপাড়া।
খেতুপাড়া থেকে। খালি খেতুপাড়ার লোকে আজ বেশি দেখি। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন। টার্গেট কত আছে বিক্রি করবেন? আর 20-30 টাকা এরকম আই গেলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মনে আর 20-30 টাকা আই গেলে পরে কাকা বিক্রি চিন্তা ভাবনা আছে। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। ওই সাইডে গমের বাজারটা একটু দেখানোর চেষ্টা করিস।
এটা আজকে তো নাকি আজ তো এক বছর পরে এটা করতেছি। এই সাইডে কিন্তু কাকা গম নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর কোয়ালিটির গম কিন্তু। এটা মোটামুটি আছে আর কি, দানাটা মোটামুটি ভালো আছে, কালারটা মোটামুটি আছে। কাকা এটা আপনার না? এটা তো মোটা মাটির গম তাই না কাকা?
হ্যাঁ মোটামুটি।
এটা কিরম দাম বলতেছে?
1600 টাকা বেচলাম এক মন।
1600 করে খাওয়ার জন্য নিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন খাওয়ার জন্য কিন্তু একটু বেশি দিয়ে নিয়েছে, 1600 টাকা মন, 41 কেজি মন কাকার এই গমটা কিন্তু বিক্রি হয়ে গেল। কয় কেজি আনছিলেন কাকা? কয় কেজি আনছিলেন?
ওজন যা চলে তাই।
আনছিলেন কয় কেজি?
41 কেজি।
এক মনই আনছিলেন না?
না না, এক মন আনিনি, এই যে 4 মন।
4 মন হয়তো ওজন তো 4 মন ইসলামপুর থেকে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 1600 টাকা মন বিক্রি করলো। আর এমনি বাজার মনে হয় 1500 1550 এরকম চলতেছে। খাওয়ার জন্য তো 50-20 এরকম তো বেশি দিন নেবে তাই না কাকা? আচ্ছা এই সাইডে দেখে কাকা ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
কাকা এরা তো দাঁড়াইছেন অনেকক্ষণই, দাম দর কি বলতেছে ব্যাপারীরা?
বলতেইছে তো 1550 পাহা।
কত বলতেছে কাকা? এটা কিন্তু দানাটা খুব মোটামুটি ভালোই আছে, কালার কাটা পুষ্ট আছে দানাটা। সর্বোচ্চ কত বলছে?
এটা বেচছি 70 টাকা পাকা, 1570।
ওই ভাই তাহান
1570 একটা বেচছে না? আর এটা কত বলতেছে?
এটা ব্যাপারে বলতেছে 1550 পাকা।
1550 পর্যন্ত বলছে ভাই, দেয় নেই। এখন কত টার্গেটে দাঁড়া আছেন?
না ওই দাম হলেই পারে, আগের দাম হলেই সেই দেবো।
1570 হলে পরে বিক্রি করে দেবেন না? এখন কয় কেজি আছে?
50 কেজি।
50 কেজি গম 1370 50 পর্যন্ত দাম বলছে, 1370 হলে কাকা বিক্রি করবে।
1370 না 1570 হলে বিক্রি করবো।
ও 1570, সরি 1570-এর পরে কাকা বিক্রি করবে। কাকা কোন এলাকাতে ছিলেন আপনি?
এই পাশেই রাজাপুর।
রাজাপুর থেকে 50 কেজি গম এখন বাকি আছে কাকা 1570 হলে কাকা বিক্রি করবে। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন আর 20 টাকা এগিয়ে পারেন নাকি?
অবশ্যই।
আচ্ছা এই সাইডে মোটামুটি দেখুন একটা গম, এটা তো দেখতেছি দানা একটু দুর্বল আছে। এটা কার কাকা আপনি? এটা দানা মোটামুটি আছে, ভালো করে জানেন নাই কাকা, জারি মুড়ি একটু ময়লা টয়লা আছে বুঝছেন কাকা।
আর কি দামই তো কয় নাই।
এটা কেরম বলতেছে কাকা? দাম এখন তো বলে নাই, কে বলে আসলেন? আচ্ছা কাকা, কাকার এই বন্ধ কিন্তু দাম বলে নাই কাকা, দাঁড়া আছে। আচ্ছা দেন চেষ্টা করেন। দেখুন এই কাকা কিন্তু দাঁড়িয়ে আছে। কাকা কাকারা কি গম কিনতেছেন না কাকাকে?
খাজনা কাটবো না আমার।
কাকা ভালোই আছেন নাকি?
হ্যাঁ আল্লাহ ভালো।
এটা আপনার গম না?
হ্যাঁ
এটা তো মোটামুটি ভালোই আছে, পোস্ট দানাটা পোস্ট আছে একবারে, কালারটা ভালো আছে, খুব সুন্দর সাদা গম।
হ্যাঁ
এটা কি দাম দর বলতেছে কাকা?
কইতেছে 1570 60
1560-70 বলছে, দেন নাই।
1550।
আপনি 1600 টার্গেটে দাঁড়া আছেন। দেখুন 1570 পর্যন্ত কিন্তু কাকার এই গমটা কিন্তু দাম দর বলছে ব্যাপারীরা। কাকা কিন্তু দাম বলে কিন্তু দাঁড়া আছে, কিন্তু কাকা দিচ্ছে না। 1600 টার্গেটে কাকা দাঁড়া আছে, 1600 হলে কাকা বিক্রি করে দেবে। তা কাকা কয় কয় কেজি আনছিলেন?
এটা আছে 1 মণ 5 কেজি।
1 মণ 5 কেজি গম আপনার 1570 পর্যন্ত দাম বলছে কাকা, দেয় নাই।
হ্যাঁ,
কোন এলাকাতে ছিলেন? কোন এলাকাতে ছিলেন?
আলাদি আলাদি
হ্যাঁ, আলাদা সেটা আবার কোন জায়গা কাকা?
দুলাইয়ের ওই পাশে।
দুলার ওই পাশে। আচ্ছা ঠিক আছে কাকা, দেন চেষ্টা করেন আর 20 কি 30 আইগির হয় নাকি?
হ্যাঁ, ওই তো
আচ্ছা, আজকে তো গমের বাজার এরকম 1500 1600 এরকম চলছে, তাই না কাকা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এখানে জব টব নাই, জবের বাজারটা নেই, মোটামুটি গমের বাজার 1500 1600 এরকম বিক্রি হচ্ছে এরকম দামে। এই গাছে এক কাকা কিন্তু একা একা দাঁড়া আছে। কাকা একার ফাঁকা মাঠে একা একা দাঁড়া রয়েছেন।
হ্যাঁ, আমার গাড়ি লেহানে না দিতে গেলে আমার হাতে এলে সমস্যা, একটু হরায়ের বাড়ি নিয়ে।
কাকা কাকা দা আপনার এই গম এরম হয়েছে কাকা?
ও চাচা, নাবি বুনেছিলাম, এখন আল্লাহ দেশে 6 মন গম
এটা দেখতেছি একার মনে হয়ে গেছে কাকা। ভিটামিন দিয়েছিলেন না কাকা? ভিটামিন দিয়েছিলেন না?
ভিটামিন কিরি মারা ই ওষুধ দিয়েছিলাম, মেদা মারা ওষুধ দিই।
ওই তো এই জন্যই তো ভিটামিন সাথে সাথে দেওয়া লাগতো কাকার, কিন্তু দানাটা দুর্বল হয়েছে চাপেল, এই জন্য কাকা দাম দর কিরম বলতেছে ব্যাপার এটা?
দাম তো 70 80 1400 1450 এরকম করছে।
1470 80। আপনার দানা ভালো হলে 1500 1600 এরকম বিক্রি হচ্ছে, বুঝছেন? আপনার দানাটা একটু দুর্বল, এই কারণে আপনার দামটা কম বলতেছে। কয় মন আনছিলেন কাকা?
এই কটাই আনছি।
মানে এক বস্তা মাপা নাই, এক বস্তা কাকার মাপা নাই, 1470 80 এরকম দাম
এ মুনাফা কত করে?
1600।
বলতেছে কাকার।
ও বাবা, মনে হয় 1600।
আচ্ছা কাকা, একবারেই একারে মোনা দেন, একবারেই কিন্তু দানা মরা। আচ্ছা, এই জন্য কাকার 1470, একবার 1500 নিচে নামাতেছে আর কি, এই জন্য কাকা একটু চিন্তার মধ্যে আছে আর কি। আচ্ছা কাকা ঠিক আছে, এই জন্য।